আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, ব্যক্তি কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুইও মোর গুড়া গড়া লইয়া অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন মোর একটু জানায়েন। তো মুই কিন্তু শুরু করছি আর একটা ব্লগ। বেন্যা হালা ঘুম দিয়ে উঠতে ভোর সাতটার সময় চলে গেছি মগো গরু দেখতে। তো মগো কিন্তু কুরবানির গরু কেনা হয়ে গেছে গতকালকে বিকালবেলায়। তো মুই বিকালবেলা যাইতে পারি নাই, মুই এখন সকালবেলা এই লোকে যাইতে আছে, লোকজন কম আছে। তো ভাগ্য দুর্ভাগ্যবশত দেখতে পারি নাই, কারণ গরুটা গ্যারেজের মধ্যে আটকাই আসলে মোর দেবর আটকাই থুইছে, বান্ধে থুইছে। তো পরে অবশ্য বিকালবেলা দেখছি, এটা আপনাগুলোকে শেয়ার করি নাই। ওই যে দেখেন গরু মগো এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে কিনছে, বুঝছেন?
কি বাবা, আরে কান্না করে কান্না করে।
তো এই হচ্ছে কথা। তো আপনাকে কইতে আছে যারা যারা কুরবানি দেবেন মনের মধ্যে কোনো অহংকার আনবেন না। কিছু কিছু মগো ভাই বোনেরা আছে যারা কুরবানি দেবে মনের মধ্যে অনেক অহংকার আনে যে মোরা কুরবানি দিছি বড় সবচাইতে দামি গরুটা মোরাই দিব না। এই ধরনের অহংকার আনলে কিন্তু আল্লাহ পাকের নৈকট্য এবং কুরবানি আপনাকে হইবে না, বুঝছেন? তো মোরা অল্প স্বল্প দেখে মোরা বাড়ি যাইতে আসি। ঘরের মধ্যে যাই আপনাকে দেখামো একটা আশ্চর্যজনক রেসিপি যে হেডা হইতে আছে যাইয়া এই কুরবানির মধ্যে আপনারা গরুর গোস্ত খাইতে খাইতে বুঝছেন, মাংসগুলো খাইতে খাইতে মহে যখন চড়া পড়ে যাবে সেই মুহূর্তে খাইতে ইচ্ছে করবে ভর্তা এবং আচার। তো এই দেখেন মুই লইয়া এসেছি বরিশাল্লা বোম্বাই মরিচ লইয়া হাজির হয়ে গেছে। আজকে মু তোমাকে লগে দেখামু, থুক্কা আপনাকে লগে দেখামু মুই বরিশাল্লা বোম্বাই মরিচের আচার কেমনে তৈরি করতে হয়, বুঝছেন? তো যা যা লাগবে সরঞ্জামাদি হেয়ে মুই হাজির করছি। শুকনা মরিচ, পাঁচফোড়ন, ওইদিকে মুই তেঁতুলের পাল্প করে লইছি। তারপরে এই হচ্ছে রসুন ব্লান্ডার করা, গোটা রসুনও মুই লইছি। আর মুই নিচে হয়েছে যাইয়া আপনার সরিষা ব্লান্ডার কইরা, আর যেটা লাগবে এটা হচ্ছে একটা দস্তার করে একখান কাঠের চামচ। দস্তার করেটা লাগবে কারণ মুই যদ্দূর জানি আচার টাচার একটু দস্তা করেতেই নাই করতে হয়, কারণ সিলভারগুলো দিলে এই আচার বলে ভালো হয় না। মুই কইতে পারি না, মোর দ্বারে পরীক্ষা নিরীক্ষা ছাড়া মুই কথাটা কইলাম। তো বিসমিল্লাহ করে কিন্তু মুই সরিষার তেল ডালিয়ে দিলাম। এটা কাল খাঁটি বাঙ্গাইনা সরিষার তেল, ভেজাল মুক্ত। মুই কিন্তু আরও দিছি পরে, বুঝছেন? তেলটা গরম হোক। আর লাগবে হচ্ছে যাইয়া ভিনেগার, অর্থাৎ সিরকা, হোয়াইট সিরকা। এটা ছাড়া আচার অসম্পূর্ণ। মুই তেলটা গরম হয়ে যাওয়ার কারণে মুই দিয়ে দিলাম হচ্ছে যাইয়া পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিমু, হেইয়া একটু গরম হইবে। হ্যাপর মুই দিমু হচ্ছে যাইয়া শুকনা মরিচ। মোর এই যে কতটি শুকনা মরিচ দিমু এখন করতে পারেন বোম্বা মরিচের মধ্যে শুকনা মরিচকা এর একটা আলাদা ঘ্রাণ বাইরেবে। এবং মুই কিন্তু আস্তা দিচ্ছি, বুঝছেন, ভাঙ্গে দেবেন না।
তো কেডা কেডা বোম্বাই মরিচের আচার খাবা ও মনুরা আইয়ে পড়ো, হাজির হয়ে পড়ো মোর ব্লগের মধ্যে। আর মোরে অবশ্যই আগে প্রথমে একটা লাইক দেবা, কমেন্ট করবো এবং শেয়ার করে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর পাশে থাকবা, বুঝছো? মুই দিছি একটু কালো কালো জিরা, এটা একটু বাড়তে দিছি, এটা অনেকে দেয় না, হ্যাঁ মুই দিছি, কারণ কালো জিরা খাওয়াটা ভালো আর এটা তো কোনো ক্ষতি নাই, বুঝছো? হ্যাঁ দিলাম গোটা রসুন, আবার রসুন ব্লান্ডার করাও কিন্তু দিতে আছে। মুই কিন্তু আবার আচার বানাইতে ওস্তাদ আছি, বুঝছো? তো এই দেখো কি দূর পড়বে, ও আল্লাহ কিচ্ছু চিনাই না, দেখো কোনখানে ময় মশলা কি মুই কিচ্ছু চিনি না। মুই তত্তরিয়ান দিয়ে দিব মনে হয় মরিচ, বুঝছো? এই দেখো খালি ফেনাটা কমে যাবি আনে, ওরে জাল মরিচ গুলান, বুঝছো? মগো বরিশালে পোচর থেকে আনাই মরিচ গুলান, বেমালা জাল। এখন দিব মুই কথা নি, এই যে সরিষা ব্লান্ডার করে রাখছিলাম হেইয়া, এ কিন্তু মগো খেতের, বুঝছো, মোর বাপের বাড়ির। এইয়া মুইয়ান দিয়া ভালো মতো কষামু। মুই কিন্তু এখন লবণও দেই নাই, হলুদও দেই নাই, দিমু, বুঝছো? খারাও এত তোমরা অধৈর্য দাও। এই দেখো মুই লবণ হাজির হয়ে গেছে। এই যে লবণ দিলাম বিসমিল্লাহ কইয়া। আচারে কিন্তু লবণ একটু বেশিই লাগবে, কারণ আচারটা নেচবে সেই সময় কিন্তু লবণটা আবার কমে যাবে, এর লগে একটু বুঝে শুনে লবণটা দেবা, অর্থাৎ একটু বেশি দেবা। আচারে লবণ কম হইলে কিন্তু এই আচার একেবারেই অস্বাদ লাগে। তো এখন দিব হলুদ, ভাঙ্গাই না হলুদ, বুঝছো? এখন তো একাল খাড়ি মুই গোটা হলুদ কিনছি, কিনে ভাঙ্গাই লইছি। ও আল্লাহ, আবার কি যে অ্যাম্বুলেন্স যায় না পুলিশের গাড়ি যায়, উ উ কইতে পারি না। জানলার পাশে বই ভয়েস ওভার দিতে আসি, বুঝছো, শব্দের ঠেলায় মুই কথা কইতে পারি না। বন্ধুরা মুই কিন্তু একটু এক্সট্রা পাচালাম, বুঝছো? মুই দেখতে গেছিলাম কারা আইছে, কারা জানি আইছে, বুঝছো, নেতারা কতটি গাড়ি গেছে, আর গেছে পুলিশের গাড়ি, আর কতটি হুন্ডা গেছে। তো মুই কিন্তু একটু দিতে আসি যা আসলে কাঁচাই কোচাই ভালো মতো, বুঝছো? মুই এরপর কষা ময়ডারে। আর এই যে দাও তেঁতুলের পাপ, এক কিন্তু মুই সবগুলাই দিয়ে দিছি। ব্যালেন্স করার লাগে মুই তুমি একটু চিনি পরে দেখ পানে, ওয়েট করো, কারণ এটা হচ্ছে যে বোম্বাই মরিচের আচার, এর লগে একটু টক, একটু হালকা মিষ্টি, মিষ্টি মনে হয় শেষে লাগে নাই। তো ও আর একটা কথা কই রাই, মুই কিন্তু রোজা আরাফার যে রোজাটা থাকে, অর্থাৎ আমাগো দেশে রোজা কিন্তু রবিবার, আর আজকেরটা মুই এমনিই রইছি, কারণ সব আছে, বুঝছো? আর মুই আগামীকালকে ইনশাল্লাহ রোজা রাখমু, অর্থাৎ রবিবার, আজও কিন্তু শনিবার, আর সোমবার মগো দেশে হচ্ছে কুরবানি। তো মুই কিন্তু দিয়ে দিচ্ছি দুইটা চিনি, আর মুই ভয়েস ওভার দিতে আছি ইফতারির পরে।
তো দোয়া করবা আমাকে লাগিয়া, আমিও তোমাকে লগে দোয়া করি। সবাই সবার জন্য দোয়া করবা। যারা যারা কুরবানী দিতে আসো মনের মধ্যে অহংকার না রাখা অবশ্যই নামাজ কালাম পড়বা আর আল্লাহ পাকের নৈকট্য লাভের জন্যই কুরবানি দিবা, তাইলে আল্লাহ পাক ইনশাল্লাহ তোমাকে কুরবানি সবারটা গ্রহণ করবে। এই যে এই আচারটা কিন্তু মনে করো এত মজা হয় বুঝছো, তোমরা যে কোনো ভাজি ভর্তা দিয়া যদি পাশে অল্প একটু একটু তেলও লাও, হ্যাঁ তোমাকেও মুখে রুচি চলে আসবে। এই পর্যায়ে মুই কিন্তু মোর আচার কিন্তু হয়ে গেছে। মুই কিন্তু দিমু এখন সিরকা, প্রায় আধা কাপের মতো সিরকা দেওয়া লাগবে। মুই কিন্তু মোর মাইয়ের দ্বারা টেস্ট করাইছি বুঝছো, ও তো দেবে না, না মা মোর জাল লাগে, মোর জিব্বাকে আয় বাবা একটু জাল লাগলে কিছু করার নাই, যাই কদ্দুর পানি খাবি। তো ওর মধ্যে দেখাইছে হ্যাঁ মা সব আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো এই দেখো মোর তেল উপর ভাসিয়ে আইছে। তো আকাশের পরিস্থিতি ওই দেখো মেঘলা আকাশ, ভালো না, গাছের পাতাও নড়ে না, গুমোট পরিবেশ, গরম গরম, আল্লাহ জানে কোন সময় জ্বর ছাড়ে। তো মোরা কিন্তু এবছর একা, কারণ মোর ওর আব্বু নাই, হে তো জানোই হে হজে গেছে, তো এর লগে আলহামদুলিল্লাহ কন্টাক্ট হইতে আছে। তো এবছর মোরা একা একারাই মোরা বাসার মধ্যে কুরবানি দিতে আসি, আর হৌর হাউরি তো আছেই, তারপরও ওদের বাবা নাই, ওদের মনটা একটু খারাপ। তো এই দেখো মোর আচার দেখছো, রসুন আর একটু দিলে ভালো হইতো, তাও কিন্তু মুই আলহামদুলিল্লাহ অনেক রসুন দিছি, ব্লান্ডার করাটাও দিছি, আর লাগবে না। তো মনুরা মুই কিন্তু তোমাকে আবারও কইতে আসি, মোর অবশ্যই একটা লাইক দিয়ে যাবো, এত সুন্দর একটা রেসিপি দেখাইছি বুঝছো। আর যদি মনে চায় খাইতে তো মুখ বাসায় আই পড়ো, মুই তোমাকে খাওয়াই দিব না। এই দেখো মোর আচারের ফাইনাল লুক। এই একটার মধ্যে তেল বেশি লইছি আর একটার মধ্যে একটু কম লইছি, যেটা একটু কম লইছি সেটা মোরা একটু একটু খামু, আর কি কম হয় করতে পারি না, এমনি ডালছি মনে হয় বুঝছো। আর এই হচ্ছে মোর আচার দেখো মাশাল্লাহ। মোর পোলার পাশে এবার কথা কয়। তো ওই দেখা মোর অবশ্যই লাইক দিয়ে যাবা মোর আচারের লেগিয়া। তো বন্ধুরা আজকের মতো আমি এখানেই শেষ করি, সবাই ভালো থেকো, দোয়া করো, আল্লাহ হাফেজ, আসসালাম আসসালামু আলাইকুম।